এসো স্মৃতির প্রাঙ্গণে, মিলি প্রীতির বন্ধনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আসা মাত্রই বন্ধুরা নিয়ে এলো নাস্তা করতে। নাস্তা সেরে নিলাম। নাস্তা সেরে নিয়ে ফাঁকা মাঠে বসে পড়লাম বান্ধবীদের সাথে আড্ডা দিতে। আপনারা সকলে জানেন আমার আবার বান্ধবী ছাড়া চলে না। আজ নিয়ে এসেছি আমার প্রাণের বান্ধবীদেরকে আপনাদেরকে দেখাবো বলে। এরা আমার ছোটোবেলার বান্ধবী। প্রাইমারি স্কুলটা শুরু হয়েছে এদের সাথে। অনেক স্মৃতি, অনেক আনন্দ বেদনা জড়িয়ে আছে এদের সাথে। সকলে মিলে সকলের সঙ্গে অনেক দিন পর দেখা, অনেক কথাবার্তা হচ্ছে। এই যে দেখছেন, এরা আমার বন্ধু। আর রানা সবার সেলফি তোলা নিয়ে খুব ব্যস্ত। হলুদ থ্রি পিস পরা ছিল সুরভি। ও গাইনি ডাক্তার। ও আমাদের সঙ্গে আরেকটু ফ্রি হলে পারতো, আমাদেরই তো বয়স হয়েছে, কিন্তু সে অতটা ফ্রি আমাদের সঙ্গে হতে পারলো না, জানি না কেন। বললাম না, রানা শুধু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। খাবারের আয়োজন করা হয়েছে, দুপুরের খাবার। চলে এলাম সকলে মিলে খাবার খেতে। অনেকেই ছিল, তাই কয়েকটা ব্যাচে খাবার সম্পন্ন করা হয়। আর এদের গল্প যেন শেষই হচ্ছে না, জানি না, অনেক দিন পর বন্ধু বান্ধব একত্রিত হলে যা হয়। সকলে মিলে বেশ সুন্দর করে গল্প করছে, সকলে সকলের কথা বলছে, কে কী করছে, কার ছেলে মেয়ে কয়টা, অনেক অনেক আলোচনা। খাবার আয়োজনটাও ছিল বেশ সুন্দর। আমরা বসে পড়লাম খাবার খেতে। আর খাবার আয়োজনে বন্ধুরা আমাদের খাওয়াচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। প্লেটগুলো ছিল খুব সুন্দর। আমাকে প্লেটে খাবার দেওয়ার সময় জিজ্ঞাসা করে, তোর নামটা ভুলে গেছি। আমি আমার নাম বলি এবং বন্ধুদেরও নাম শুনি, কিন্তু আসলে এখন আমার কারোই নাম মনে নেই। ওদেরকে বলেছি নাম শুনছি কিন্তু মনে রাখতে পারবো না। আমাদেরকে টোকেন দেওয়া হয়, কিন্তু বিদ্যুৎ খুব চালাক। ওর একটি তেলের মিল আছে, সেই মিলে কার্ডের পিছনে আমাদেরকে টোকেন সিস্টেম করে। আপনাদের যাদের তেলের প্রয়োজন হবে কার্ডের নাম্বার দেখে বিদ্যুতের কাছ থেকে তেল নিতে পারবেন। আমাদের সকলের খাবার শেষ হয়ে যায়। এবার বন্ধুদের খাবার পালা। বন্ধুরা বলে এবার বান্ধবীরা আমাদের খাওয়াবে। এই কথা বলা মাত্রই লাকি একটা শশার গামলা নিয়ে বন্ধুদের শশা পরিবেশন করতে শুরু করে। লাকি সব বিষয়ে খুব স্বতঃস্ফূর্ত। আর এই যে দেখছেন ফেদ্দো, ফেদ্দো তার টোপলা বাঁধতে লাগে পড়ছে। আর এই হলো শ্রাবণী, ও ছোট বাচ্চা রেখে এসেছে, তাই থাকতে পারবে না, আমাদের সঙ্গে দেখা করেই ও চলে যায়। আর এই যে দেখছেন বন্ধু, ও সকলকে খাইয়েছে, সবার শেষে খাচ্ছে। আর এরা খেয়ে দেয়ে খুব মজা করে গল্প করছে আর খাবারও খাচ্ছে অনেকে, শুধু খাচ্ছে তাই না, দেখেন ক্লোজ আপ হাসিও দিচ্ছে বন্ধুরা। বেশ ভালো লাগছে। অনেকদিন পর বান্ধবীদের সঙ্গে দেখা তো। আর ফুচকার ব্যবস্থা ছিল, আমার ছেলেকে বলেছি তুমি ফুচকা খেতে পারো, আর এরা সকলে তোমার মামা। কিন্তু এই ফুচকাওয়ালা মামা আমার ছেলের কাছ থেকে 50 টাকা নেয়। এ কেমন মামা বুঝলাম না, মামা নামে কলঙ্ক। বান্ধবীরা সবাই ফাঁকা জায়গায় এসে বসে বেশ আড্ডা দিচ্ছে, সকলে যে যার মতো করে গল্প করছে, হাসাহাসি করছে, মুখে যেন হাসি ধরে না। সুলতানা ও একটু ঠান্ডা টাইপের বরাবরই।
বন্ধুরা সকলে গোল হয়ে বসে খেয়ে দেয়ে সেভেন আপ পানি যা পাচ্ছে তাই খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। আমি বললাম, দাঁড়া তোদেরকে একটু ভিডিও করি। আর মেয়ে তো ভীষণ সাজুগুজু পছন্দ করে, আর পছন্দ করে স্বামীকে পাশে রাখতে। ওর স্বামী অবশ্য ওর পাশে আছে। আর এই যে দেখছেন, মেয়েদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য বিস্কিট খেলার আয়োজন করা হয়েছে। বাচ্চারা বেশ সুন্দর করে খেলাটা উপভোগ করলো এবং এর মধ্যে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করা হয়ে গেল। বেশ ভালো লাগছিল। আবার মেয়েদের দৌড় খেলা হলো, দৌড় খেলাতে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করালাম। বাহ, বেশ আনন্দ বাচ্চারা। আর আমাদের জন্য রাখা হয়েছে বালিশ খেলার প্রতিযোগিতা। যে যেভাবে পারছে তাকে ছুঁড়ে মারছে বালিশটা, যেন জেতার পালা। আসলে জেতার আগ্রহ কারোই ছিল না, মজা করছিল, এটাই বড় কথা। তারপরে শুরু হলো বন্ধুদের বাস্কেটের মধ্যে বল ফেলানো। এক এক করে ফেলছে। এক বন্ধু একেবারে তিনটায় ফেললো। বাহ, সকলে বেশ মজা করলো, সময়টা বেশ ভালো কাটলো। সবাই দাঁড়িয়ে পড়লাম ছবি তুলবো, যে যেভাবে পাচ্ছে দাঁড়াচ্ছে। এক পর্যায়ে ঠিক করা হলো, ঠিক মতো দাঁড়াও। কীভাবে দাঁড়াবো এই দেখুন, কিছু বান্ধবী বসে পড়লো, কিছু বান্ধবী পিছনে দাঁড়ালো, কিছু বন্ধু সামনে বসলো, আর কিছু বন্ধু উপরে উঠে পড়লো। এভাবে সকলের ছবি তোলা হলো এবং ভিডিও করা হলো। বেশ ভালো লাগছিল। অনেকদিন পর দেখা হলে যা হয়, শুধু যে বান্ধবী ছিল তা না, বান্ধবী ছিল, বান্ধবীদের হাজব্যান্ড ছিল এবং বন্ধুদের বউ ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এক বন্ধু নিয়ে এসেছে আইসক্রিম, সকলকে আইসক্রিম দিল। খাবার দাবার ব্যবস্থাটা বেশ সুন্দর ছিল। আর নীলু ও কথায় কথায় একটা সুন্দর করে হাসি দেয়, ওর হাসিটা অবশ্য বেশ ভালো লাগে। ওর কথা যেমন তেমন হাসি একটু বেশি থাকে, হাসিটা আমরা সবাই বেশ উপভোগ করি। ওর হাজব্যান্ডও ছিল। আর বন্ধুরা সকলে সকলের মতো করে একটু স্মৃতিচারণ করলো। বন্ধুরা বান্ধবীদের হাতে এবং বান্ধবীরা বন্ধুদের হাতে প্রাইজ নিল। আর সকলের জন্য ছিল একটা করে প্লেটের ব্যবস্থা, আর বাচ্চাদের জন্য ছিল একটা করে মগের ব্যবস্থা। সকলকে একটা করে প্লেট দেওয়া হলো। সকলে যে যার মতো করে একটা করে প্লেট নিয়ে আমরা সকলে নিজ নিজ বাসার দিকে রওনা দিলাম। আর রাস্তায় বের হতেই দেখা হলো বন্ধুর সঙ্গে, ওকে একটু ভিডিও করে নিলাম। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আর আমার বন্ধু বান্ধব, তোমাদের কারো নজরে যদি আমার ভিডিওটা পড়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এই ছিল আমার স্কুল জীবন আর আমার বন্ধু বান্ধব। আল্লাহ হাফেজ।